আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমরা আবারও বিরতির পর আপনাদের সম্মুখে চলে এলাম। এই ফাঁকে আপনারা যারা আমাদের অনুষ্ঠান যোগ দিয়েছেন আপনাদেরকেও আমরা মুবারকবাদ জানাচ্ছি। বিরতিতে যাওয়ার পূর্বে আমাদের আজকের মুআজ্জাজ মেহমান উনি আলোচনা করছিলেন এবং এই মিলাদ শরীফ সম্পর্কে যে ভাই ফোন প্রশ্ন করেছিলেন এই সম্পর্কে উনি গুরুত্বপূর্ণ উত্তর দিয়েছেন। আশা করি আমরা সবাই সেটা বুঝতে পেরেছি। আমি এখন উত্তরের দিকে চলে যাচ্ছি, তারপর ইনশাল্লাহ আপনাদের কাছে আসব এবং আপনাদের কল নেব। জনাব মুহাদ্দিস সাহেব, একজন জানতে চেয়েছেন যে এই দেশ ইসলামী রাষ্ট্র নয় কিন্তু ইসলামী ব্যাংক রয়েছে, এ ব্যাপারে যদি আপনি।
ইসলামী ব্যাংক আমরা জানি আমাদের যে পয়সা যেখানে রাখি এটা ব্যাংকে আমরা রাখি। ইসলামী ব্যাংক সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি। আমাদের পরামর্শ হচ্ছে আপনি যখন ব্যাংকে টাকা রাখবেন, ব্যবসার জন্য যদি রাখেন এবং ইসলামী ব্যাংক এই মর্মে আপনাকে লাভ দেয় যে আমরা এই টাকা দিয়ে ব্যবসা করব, যেটাকে মুদারাবা ব্যবসা বলা হয়, এই ব্যবসা করে আমাদের লাভ হলে লাভের অত পার্সেন্ট আপনি পাইবেন, এতে কোনো দোষ নেই। এটা স্বাভাবিকতা। আমরা যখন কোনো মানুষকে দোকান দিয়ে দিলাম, তাকে বললাম তুমি কাজ করবা, আমি মূলধন দিব, লাভ যা হয় অর্ধেক অর্ধেক আমরা বেটে নিব, এতে কোনো দোষ নাই। এবং আমরা জানি ইসলামী ব্যাংকে তারা শরিয়া বোর্ড রয়েছে। প্রত্যেক মানুষের উচিত তারা যখন অ্যাকাউন্ট খুলেন অথবা পয়সা রাখেন তাদের পরামর্শ নিয়ে যে জায়েজ ওয়েতে পয়সা রাখা। ধন্যবাদ।
জি ধন্যবাদ জনাব। তারপরে প্রশ্ন হচ্ছে যে এই কয়েকবার তার পূর্বেও আপনি বলেছেন যে এই যে নামাজে রুকুতে যাওয়ার পর বা রুকু থেকে উঠার পর অনেকে যে দুই হাত তোলে।
দেখেন, রফে ইয়াদান এর ব্যাপারে নমাজে হাত তোলা সব মজহবে আছে। আমরা হানাফি মজহাবের অনুসারী যারা, এরা প্রথমেই তকবীরে উলা যখন আমরা করি তখনই আমরা রফে ইয়াদান করি এবং অন্যান্য ক্ষেত্রে আমরা করি না। এবং আমরা এই সম্পর্কে হদিসের আলোকে বিস্তারিত আমরা আলোচনা করেছি যে আমরা হানাফি মজহব যা করি তা আমরা বিশুদ্ধভাবেই করি, এবং শাফিয়েরা যারা রফে ইয়াদান করেন তাদের বুখারী শরীফ আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি বর্ণনা রয়েছে এটি সহিহ হাদিস। এর ভিত্তিতে শাফিয়ে যারা হাত তুলেন তারা তাদের ব্যাপারে আমাদের কোনো নিষেধাজ্ঞা নাই। কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করেছি যে কেন আমরা রফে ইয়াদান একবার করি আর বারবার করি না। অন্য সময় আমরা দীর্ঘ আলোচনা করবো ইনশাল্লাহ।
জি ধন্যবাদ। তারপরের প্রশ্নটি হচ্ছে যে জামাতে নামাজ পড়ার সময় যে সূরা ফাতিহা যে ইমাম সাহেব তো পড়লেন এবং পিছনে যারা রয়েছেন ওনারা পড়বেন কি না?
এখানে দেখেন যে আপনি যে হাদিসটা উল্লেখ করেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনো নমাজ নেই। এর অর্থ হচ্ছে যে এমন কোনো নমাজ নেই যে নমাজে সূরা ফাতিহা নেই, এবং এই সূরা ফাতিহা যে সবাই পড়তে হবে এই হাদিস দ্বারা বোঝা যায় না। আমরা অন্য একটি হাদিসের ভিত্তিতে জমাতের ক্ষেত্রে এটা একটি কনসিডার। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি কিরাআতুন লাহ, যার ইমাম আছে, যিনি জমাতের সাথে নামাজ পড়তেছেন, ইমাম যদি কেরাত পড়েন তাহলে মুক্তাদিদের কেরাত ইমামের কেরাতের দ্বারা আদায় হয়ে যায়। সুতরাং এই নমাজটা কিন্তু ফাতিহা বিহীন হচ্ছে না, ফাতিহা সহকারেই হচ্ছে, এবং ইমাম যেহেতু না ফাতিহা পড়তেছেন সুতরাং মুক্তাদিরের জন্য কনসিডার। এবং যা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআন শরীফ থেকেও দলিল নিয়েছেন, ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তোমরা কোরআন যখন পাঠ করা হয় স্পেশালি নমাজের মধ্যে তোমরা নীরব থেকে কোরআন শরীফকে শ্রবণ করো। এই দলিলের ভিত্তিতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একজন মানুষ যখন ইমামের ইক্তেদা করে নমাজ আদায় করবে তখন ইমাম কেরাত পড়লে মুক্তাদিরদের পক্ষ থেকে কেরাত আদায় হয়ে যায়। এই হচ্ছে সংক্ষিপ্ত আলোচনা।
জি, ধন্যবাদ। তারপরের প্রশ্নটি হচ্ছে যে আমি জনাব প্রিন্সিপাল সাহেবের কাছে চলে যাচ্ছি, যে একজন জানতে চেয়েছেন যে উনি মানত করলেন যদি আমার এই কাজটা হয় তাহলে আমি একটা গরু দিব, কারণ উনার কাজটা হয় নাই, তাহলে এই গরুটা এখন দিতে হবে কি না?
দেখুন, এজা ফাতা শার্ত ফাতাল মাশরুত, যখন একজন মান্যত করেছে যে যদি আমি সুস্থ হই তাহলে আমি একটি গরু কুরবানি করব বা আল্লাহর রাস্তায় জবাই করব, কিন্তু গরিব মিসকিনদেরকে ভাগ বাটোয়ারা করে দেব, কিন্তু উনি সুস্থই হন নাই, অসুস্থ অবস্থায় মারা গেছেন, তাহলে এই মান্যত আর পূরণ করার প্রয়োজন নাই, যেহেতু শর্ত সাপেক্ষ যে আমি যদি সুস্থ হই তাহলে, বা আমার যদি এই কাজটা হয় তাহলে আমি এই টাকাটা গরিব মিসকিনের কাছে বেটে দেব, কিন্তু সে কাজটা হয় নাই, তো না হলে এতে তার জন্য আর দরকার নাই।
জি, ধন্যবাদ জনাব, আপনাদের কাছে আসবো, দেখি আমাদের সাথে আরো কিছু খোলার যোগ দিয়েছেন, আমরা কথা বলে নিই। দেখি আমাদের সাথে কে রয়েছেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল আসলে।
জি বলেন প্লিজ।
আমার কিছু ইয়ে আছে আপনার ডেট মানে অবশ্য টাকা পায় আমার কাছে মানুষরা, ওই ধরেন আগে লোন টোন নিয়েছিলাম, ক্রেডিট কার্ড ছিল, ওগুলা দেওয়া হয় নাই, তো প্রায় এটা প্রায় 3-4 হাজার পাউন্ডের মতো। তো এই অবস্থায় কি আমি ওমরা করতে যেতে পারবো ওই টাকাগুলো না দিয়ে?
ওকে, ইনশাল্লাহ। আর কোনো প্রশ্ন আছে আপনার?
না, আর তো কোনো প্রশ্ন নেই। Thank you. আর যদি বলতেন একটু।
ওকে, ধন্যবাদ। আপনি আমাদের অনুষ্ঠান দেখতে থাকেন, বা আমাদের অতিথি আপনার প্রশ্নের উত্তর দিবেন। আমরা পরবর্তী কলে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি, আপনার টেলিভিশনের ভলিউমটি কমিয়ে দিন প্লিজ।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
জি, আমরা শুনছি,
হ্যাঁ,
আমরা আপনাকে শুনছি, আপনার প্রশ্নটি বলেন প্লিজ।
হ্যালো, আমার প্রশ্ন হচ্ছে, আমি একটা ফাইন ফুড কোম্পানিতে কাজ করি, কিন্তু মাঝে মধ্যে আমার ওই শুয়োরের মাংস পাক করতে হয়।
জি,
তা ওটা কি আমার কি আছে, কিন্তু আমি ওটা এমনি হাতে ধরি না, আমাদের গ্লাভস আছে, এমনি সবকিছুই আছে, মাঝে মধ্যে ই করা লাগে এবং খুব কম। তা এখন আমি অলরেডি ওটার, এখন আমি কি করতে পারি?
ওকে, খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার। আপনি আমাদের অনুষ্ঠান দেখতে থাকেন, আমাদের অতিথি আপনার প্রশ্নের উত্তর দিবেন। আমরা পরবর্তী কলে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো কলার, আসসালামু আলাইকুম। সম্ভবত আমরা ওনাকে হারিয়ে ফেলেছি। ইনশাল্লাহ সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি, যখনই আপনারা ফোন করবেন আপনারা টেলিভিশনের ভলিউম কমিয়ে টেলিফোনের মাধ্যমে আমাদের সাথে কথা বলার চেষ্টা করবেন, তাহলে আমাদের কথা শোনা যাবে, আপনাদের কথাও আমরা শুনবো, আপনাদের লাইনও কাটা যাবে না। কারণ অনেক সময় একসাথে অনেকে আমাদের কাছে ফোন করেন, যার কারণে অনেক সময় লাইনটি কাটা যায়, এজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ আবার আসবেন। আমি আমাদের মুআজ্জাজ মেহমানের কাছে চলে যাচ্ছি। ওনা আপনার কাছে জানতে চাইবো, একজন জানতে চেয়েছিলেন উনি কিছু ঋণী আছেন, 4-5 হাজার পাউন্ড ওনার কাছে অন্য মানুষ পাইবে, এই অবস্থায় উনি উমরা করতে পারবেন কিনা?
দেখুন, উমরা এটা কিন্তু কোনো ফরজ বা ওয়াজিব ইবাদত নয়। হজ হচ্ছে সামর্থ্যবান ব্যক্তির উপরে ফরজ। ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, কিন্তু উমরার ক্ষেত্রে এটা বলা নাই। হজের ক্ষেত্রে সামর্থ্য যদি আসে তাহলে নিজের প্রয়োজনের অতিরিক্ত সামর্থ্য থাকলে সেই ব্যক্তি তার অর্থে হজ পালন করবে, কিন্তু উমরার ক্ষেত্রে এটা নাই। তো এখানে প্রশ্ন যেটা, সেটা হলো যে এখন তিনি উমরা করতে চাচ্ছেন, অথচ ঋণী তিনি।
ঋণী রয়েছে,
আপনি জানেন হজের মতো ইবাদত যদি ঋণ থাকে তাহলে সেখানে কিন্তু করার ব্যাপারে সেখানে অনুমতি নাই। তার কারণ হচ্ছে যেমন স্ত্রীর যদি মহারানা পাওনা থাকে তাও কিন্তু পরিশোধ করে যেতে হবে, এটাও কিন্তু একটা বড় ঋণ। আমাদের দেশে তো অনেক চালাক পুরুষ আছে এমন যে বউকে কৌশল করে এই আপনার তার মহারানা মাফ করে নেয়, এগুলো আসলে ঠিক নয়।
মাফ করে নেয়
তো কাজেই আমি তাকে পরামর্শ দেব যে আপনার ঋণ পরিশোধ করাই হচ্ছে সবচেয়ে বড় ইবাদত। এই দুইটি ইবাদতের মধ্যে ঋণ পরিশোধ করাও ইবাদত, আবার উমরা করাও কি ইবাদত।
ইবাদত।
এখানে এই দুই ইবাদতের মধ্যে সবচেয়ে বড় যে ইবাদতটা, আপনি যদি উমরা না করেন এতে কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে একবারও জিজ্ঞেস করবেন না যে তুমি উমরা করো নাই কেন। কিন্তু ঋণ পরিশোধ না করলে তার জীবনের যত নেক আমলগুলো, যত নেক আমল আছে কিয়ামতের ময়দানে সবকিছু যে পায় পাওনাদারকে দিয়ে দিতে হবে। তো কাজেই সেক্ষেত্রে সহজ যেটা, উনি আগে ঋণ পরিশোধ করবেন, তারপর উমরায় যাবেন।
ধন্যবাদ জনাব সম্মানিত কলার, ইনশাল্লাহ আপনি শুনেছেন। আশা করি যে আপনি প্রথমে সেই ঋণগুলা পরিশোধ করবেন, তারপরে ইনশাল্লাহ তৌফিক হলে আপনি উমরা যাবেন। আমি মুহাদ্দিস সাহেবকে জানতে চাইব, একজন জানতে চেয়েছেন উনি যে জায়গায় কাজ করে এখানে শুয়োরের মাংস মানে পাক করতে হয়, উনি আবার স্পষ্ট করা লাগে না বলছেন, এ ব্যাপারে যদি আপনি বলেন।
দেখেন ভাই, প্যাকিংয়ের সময় আমরা জানি এদেশে গ্লাভস লাগানো থাকে, যে কোনোভাবেও যদি কোনো হারাম কোনো জিনিস যদি আপনার হাতে লেগে যায় তাহলে হাত ধুয়ে নিলে হাত পরিষ্কার হয়ে যায়। এটা হচ্ছে সহজ ব্যাপার। অনেক সময় আমরা দেখি কাজ করতে গিয়ে যদি অজু অবস্থায় যদি আপনার হাতে কোনো নাফাক কিছু লেগে যায় তাহলে অজুই নষ্ট হবে না। আপনি যদি আরবার হাতটা ধুয়ে পরিষ্কার করে দেন তাহলে যথেষ্ট। আল্লাহ তাআলা আপনাকে বোঝার তৌফিক দান করুন।
ধন্যবাদ।
আসলে এই দেশে আমরা যে আমরা সম্মানিত মেহমানদের উদ্দেশ্যে, আসলে তো আমরা তো এই দেশে মুসলমান কান্ট্রি নয়, আমাদের ভাই বোনেরা বাধ্য হয়ে বিভিন্ন কোম্পানিতে কাজ করতে হয় যাতে হালাল হারাম সব কিছুর মিশ্রণ।
এবং
তা অনেক সময় তারা কনফিউজ হয়ে যান যে আমার হাতে এই জিনিসটা লেগে গেল, কি জানি আমার কি হয়ে গেল। আসলে হারামের প্রতি যে একটা ঘৃণা, একটা ইমানের একটি পরিচয়, কিন্তু তো এই কারণে কিন্তু আপনার হাত ধুয়ে নিলেই আপনি পাক হয়ে যাবেন যে কোনো স্থানে।
তাছাড়া যে বিষয়টা আপনি প্রথমে বললেন, এটা খুব এই সবটির ভিতরে একটা গুরুত্বপূর্ণ কথা আপনি যেটা বলেছেন যে এটা muslim কান্ট্রি না, আমার রুজি করতে হবে।
জি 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 করতে হবে,
তা আমার রুজি করতে গিয়ে আমার শ্রমটাকে দেখতে হবে যে আমি শ্রম দিচ্ছি। এখন যদি বেটার অন্য কিছু পাওয়া যায় তাহলে সেখানে তো অবশ্যই এই ধরনের ইমানদার ব্যক্তি সেটা তালাশ করে নেবে যে আমার হালাল রিজিক কোত্থেকে আসে।
অবশ্যই, জি
কিন্তু যতক্ষণ না আসছে, ফামানিস্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি, যদি না থাকে কোনো আর কোনো উপায় না থাকে তাহলে সেক্ষেত্রে তো এগুলোর সাথে সম্পৃক্ত হলে আপনি যে বিষয়টি বলেছেন হাত ধুলেই তো যথেষ্ট।
জি জি উপায় নাই। জি জি জি
জি
জি ধন্যবাদ। আসবো আমি আবারও কিছু কলারের সাথে কথা বলে নিই ইনশাল্লাহ। দেখি কে রয়েছেন লাইনে। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যালো
আসসালামু আলাইকুম।
জনাব, আমার প্রশ্ন,
জি বলেন।
আমি গত জানুয়ারিতে দেশে ছিলাম, যা ডিসেম্বর দেশে ছিলাম, তবে যে ইসলামিক ব্যাংক সম্পর্কে ডক্টর আবু বরকাত সাহেব প্রায় ধারাবাহিকভাবে উনি পেপারে লিখছেন যে ইসলামিক ব্যাংক যেটা বাংলাদেশে, এই ব্যাংকটা আপনার আসল মালিক কোনো মুসলমান নয়, এটা ব্যাংকের মালিক হইল আপনার ইহুদি। আমার মনে হয় আমার কবিরুদ্দিন সাহেবের উনার জানা আছে, উনিও দেশে থাকেন, উনিও পেপারটা দেখছেন। প্রায় 2-3 সপ্তাহ উনি ধারাবাহিকভাবে লিখে গেছেন, কিন্তু এটা কোনো পাল্টা কোনো জবাব ওরা দেয় নাই ব্যাংকে। ওই জিনিসটা আমি জানতাম চাই ওনার কাছে।
অবশ্যই ইনশাল্লাহ।
নাম মুসলমান মালিক, যদি ইহুদি মালিক হয় তাহলে তার ব্যাংকের মাঝে আমরা পয়সা দিয়ে আমরা থইলে তো এটা আমরা হালাল খাইব না, এটা তো হারাম হয়ে যাবে। আমি ওই জিনিসটা চাই কবিরুদ্দিন সাহেবের কাছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Okay, thank you very much.
অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের অনুষ্ঠান দেখতে থাকেন। এই ব্যাপারে ইনশাল্লাহ আমাদের মেহমান আলোচনা করবেন। আমরা পরবর্তী কলে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো,
হ্যালো,
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিতাব আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যে শুনছিলাম এখন কোয়েশ্চেন করছিলাম যে এই আপনার ইমাম পিছনে আলহামদুলিল্লাহ সূরা পড়া সম্বন্ধে, আমরা তো নামাজের মধ্যে সালাতের মধ্যে সকলটি আদায় করি, যেমন রুকুত গেলে, সিজদাত গেলে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, এগুলো সবই করি। ইমাম সাহেব যে আপনার কিতাব লাগিয়ে আমরা অনুসরণ করি, যে তাই বলে ইক্তেদা করা ইমামের পিছনে, ইমাম সাহেবের অনুসরণ করা এটি কথা। আর আরেকটা কথা হইল যেটাই যে আল্লাহ করছে কথাটা মাযহাব নিয়া, মাযহাব আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন অনেকগুলো হাদিস দ্বারাই প্রমাণিত যে আমরা কোরআন এবং সুন্নাহ এই দুইটা জিনিসই আমাদের জন্য রেখে গেছেন। তো এই দুইটা দ্বারা আমরা চারটা মাযহাব পাইলাম কিভাবে, একটু যদি বুঝিয়ে বলেন তাহলে আমরা খুবই উপকৃত হইব। আর মিলাদ কবে আইছিল? আজ থেকে 1400 বছর আগে তো আমরা কোরআন বা এই সুন্নাহ পেয়েছি। এই মিলাদটা কবে আরম্ভ হয়েছিল ওটা একটু ক্লিয়ার করে কইবা। জাযাকাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনি খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন রেখেছেন, কিন্তু আপনার প্রশ্নের অনেকটাই উত্তর আমাদের মুআজ্জাজ মেহমান পূর্বের আলোচনায় দিয়েছেন, তারপরেও ইনশাল্লাহ আলোচনা করবেন। আপনি আমাদের অনুষ্ঠান দেখতে থাকেন, আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমরা পরবর্তী কলে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
যে আমার একটা প্রশ্ন ছিল।
জি বলেন।
হ্যাঁ, আমি জানতে চাইছিলাম যে আমি মান্নত করেছিলাম যে আমি যখন বাংলাদেশে যাব উমরা করে যাব, কিন্তু এই দেশে এখন আমি বাংলাদেশে যেতে চাই, কিন্তু আমার অনেক ঋণ আছে। তো এই অবস্থায় কি আমি উমরা করে বাংলাদেশে যেতে পারবো? আমার যাওয়াটা কি ঠিক হবে, নাকি আমার মানে না করেই চলে যাব?
ওকে, অসংখ্য ধন্যবাদ। খুবই সুন্দর আপনি একটি প্রশ্ন রেখেছেন। আপনি আমাদের অনুষ্ঠান দেখতে থাকেন, আমাদের অতিথি সেই প্রশ্নের উত্তর দিবেন। আমরা পরবর্তী কলে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সম্ভবত আমরা ওনাকে হারিয়ে ফেলেছি, ইনশাল্লাহ আবার আসবেন। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আমাদের কাছে অনেক প্রশ্ন চলে এসেছে, আমরা উত্তরের দিকে চলে যাচ্ছি, তারপর ইনশাল্লাহ আপনাদের কাছে আসব। আমি প্রথম ডক্টর অধ্যক্ষ সাহেবের কাছে চলে যাচ্ছি, যে ওই যে বলছিলেন ইসলামী ব্যাংক সম্পর্কে, এই সম্পর্কে যদি একটু আপনি।
দেখুন, ইসলামী ব্যাংক শুধু বাংলাদেশের একটি ব্যাংক নয়, এটা সারা পৃথিবী জুড়ে এখন একটি ব্যাংক। এবং এই ব্যাংকের মালিকানায় কারা কারা আছে এই বিষয়টি অনেকখানি আমার নিজেরও জানা নাই, কারণ পরিষ্কারভাবে বলতে হবে কথা, আর না জেনে কোনো কথা বলা কারোর জন্য ঠিক হবে না।
জি
ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। অতএব যতটুকু আমাদের জানা আছে যে ইসলামী ব্যাংকিং পদ্ধতিতে এখানে শরিয়া কাউন্সিল আছে তাদের, এবং শরিয়া কাউন্সিলের উপরে ভিত্তি করে একটা ব্যাংক যেখানে লেনদেন হচ্ছে অর্থ করি আমি যেখানে রাখতেছি, তাদের এই অর্থের ব্যবহারের উৎস কি কি, ইনভেস্টের জায়গাগুলো কোথায় কোথায়। যেমন আমাদের মুহাদ্দিস সাহেব বলেছেন যে মোদারাবা ভিত্তিতে, তার মানে লাভ নোকসানের ভিত্তিতে। সেখানে যদি ব্যবসায়িক বিষয়টা কোনো একটা শরিয়া কাউন্সিল তদারকি করে আর সেখানে তার ইনভেস্টের জায়গাগুলো যদি স্বচ্ছ এবং পবিত্র হয়, সেখানে ঘুষ, সুদ অথবা এই ধরনের কোনো ব্যবসার সাথে তার আদৌ কোনো যোগাযোগ নাই। আহাল্লাহুল বায়া ও হাররামার রিবা, তাহলে এখানে যে হাররামার পরে যে রেবা শব্দটা, এর সাথে ওই ব্যবসার যদি কোনো সম্পর্ক না থাকে, আর ইনভেস্টের খাতগুলো যদি আহাল্লাহুল বায়া হালালের স্তরে যদি থাকে, তাহলে সেখানে শরিয়া কাউন্সিলের যারা থাকেন তারা অবশ্যই নির্ভরযোগ্য ব্যক্তি এবং তারা ফেমাস ব্যক্তি দেশের, যেমন বাইতুল মোকাররমের খতিব সাহেব তার সাথে জড়িত বা অমুকে তার সাথে জড়িত। যদি এই ধরনের নির্ভরযোগ্য কোনো ব্যক্তি সার্টিফাই করেন যে এই ব্যবসার ভিতরে লাভ লোকসানের ভিত্তিতে, যেমন প্রাক্কলিত মুনাফা, প্রাক্কলিত মুনাফা বলতে গেলে যে এখনো কি পরিমাণ লাভ হবে তা বোঝা যাচ্ছে না, তবে একটা অনুমান করে বলা হচ্ছে যে এই ধরনের একটি লাভ আসতে পারে, কিন্তু সে লাভ যেমন আসবে লোকসানও হতে পারে। তাহলে ঝুঁকি, ব্যবসা ঝুঁকি, ঝুঁকিটাকে মেনে নিয়ে যদি লাভের প্রত্যাশা করা যায় তাহলে সেই ব্যবসা এটা জায়েজ আছে।
অসংখ্য ধন্যবাদ। জনাব, আমাদেরকে বলা হচ্ছে যে আরও একটি ব্রেকে সময় হয়ে গেছে। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমাদেরকে বলা হচ্ছে আর একটি ব্রেকে আমরা চলে যাব। ব্রেক থেকে আসার পরে ইনশাল্লাহ আমাদের কাছে যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর দিব এবং আপনাদের কাছ থেকেও আরও প্রশ্ন আমরা নিব। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।